মহারাষ্ট্রের মধ্যে ছোট্ট একটা জায়গা নাসিকে থাকি। গুটি কয়েক বাঙালি মিলে সমস্ত প্রোগ্রাম করি, কোনো কিছুর থেকে কিন্তু বাদ যাই না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। শুভ সকাল বন্ধুরা। এখন বাজে 6:45 সকালবেলা, কিন্তু সকালবেলা 6:45 আমরা দেখে নাও, এখনও কিন্তু সূর্য দেবতা নাসিকে দেখা যায় না, অনেক পরে দেখা যায়। যাই হোক, আজকে সরস্বতী পুজো, তা সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে দিচ্ছি। আর আমরাও এখন বেরিয়ে পড়ছি। দেখো আমি পুরো রেডি, এই যে আমি চাও নিয়ে চলে এসেছি। সকালবেলায় সব কাজ বাজ হয়ে গেছে, হয়ে গিয়ে মানে কাজ বাজ তো কিছু না, বাসি কাজ হয়ে গেছে, হয়ে গিয়ে স্নান করে এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আমার পুজো দেওয়া কমপ্লিট। দেখে নাও পুজো দেওয়া কমপ্লিট। ছোটো মেয়ে এখানে দাঁত মাজছে, বড় মেয়ে দাঁত মাজা হয়ে গেছে, ও স্নান করতে গেছে, কর্তামশাই গুছাচ্ছে। সবাই আমরা একবার এখন বেরিয়ে পড়বো। আমাদের এখানে যে আমরা গুটি কয়েক বাঙালি মিলে সমস্ত সব অনুষ্ঠান করি, সেখানটা আমাদের পুজো হবে, সরস্বতী পুজো হবে। তা সেখানটায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। তা সকাল যাই হোক, তো এখন ছটপট করে চাটা খেয়ে নিই। চা খেয়ে এখন আমি বেরিয়ে পড়বো। আমি যখন উঠেছি কর্তামশাই ঘুমাচ্ছিল, মেয়েরা ঘুমাচ্ছিল, ওদের আর ডাকিনি। অফ ক্যামেরায় ঝটপট সমস্ত বাসি কাজ কিন্তু আমার সারা হয়ে গেছে। তারপর এখন মেয়েদের নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়লাম। কর্তামশাই চলে যাবে অফিসে, আমি চলে যাব দির বাড়িতে। দির বাড়ির ওখানেই কিন্তু পুজোর আয়োজন হচ্ছে, খুব মজা হবে। আশা রাখছি তোমাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে।
এই চলে আসলাম আমার গন্তব্যস্থল দির বাড়িতে। ওই দেখো মেয়েরাও চলে যাচ্ছে কুটকুট করে গুটি গুটি পায়ে। দিয়ে এখন অলরেডি পুজোর জন্য ফুলপত্র, দুব্ব যা যা লাগবে, কারণ ডিপার্টমেন্ট সবার ভাগ আছে না, ওই জন্য সব সব জোগাড় করতে লেগে গেছে। এখানে তো আরও বেশি ঠান্ডা, মারাত্মক। দারুণ আমের পল্লব পেয়েছো। ও তো ইয়ে নিয়েছো, সে কি বলে, কি ফুল, পলাশ ফুল।
পলাশ ফুল আর হয়নি, কিন্তু তার বদলে একটা জিনিস হয়ে গেছে, জোড়া কুল, জোড়া ইয়ে, আমার গাছে এখনো এত ফুল হবে, এখনো এত ফুল হবে।
এ মা, এত ফুল কোথায় পেলে? না বলছি এত ফুল তুমি কোথায় পেলে? এত ফুল কি বলো?
এখন মালা গাঁথবো তো বসে বসে।
এই দেখো বন্ধুরা কি পরিমাণে ফুল দির এখানে। গাছে তো প্রচুর ফুল, তোমাদের বিভিন্ন ভিডিওতে দেখেছি। ফুলের সাথে সাথে সবজিও তো আছে। সকাল সকাল নিয়ে আসলো ছিম, জোড়া ছিম নাকি পুজোয় লাগবে, ব্রাহ্মণ বলেছে। ছিম বলে না, যে কোনো সবজি লাগবে জোড়ায় জোড়ায়। সে ওর গাছে ছিম ছিল বলে এই জোড়ায় ছিম নিয়ে চলে এসেছে। ফুলও নিয়ে এসেছে পুজোতে দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ তোমরা।
আমি আর দি বসে পড়লাম, কিন্তু আমি বসছি ফুল দেখতে আর দি মালা গাচ্ছে। দি এইসব কাজে কিন্তু খুব এক্সপার্ট। দি চলে গেল রান্নাঘরের দিকে, তারপরে আমি দিকে বললাম তুমি যাও ওইদিকে, আমি এইদিকে তোমাকে একটু সাহায্য করছি। বেশি তো আমি পারবো না, কেন কি ফুলের মালা গাঁথার অতটা আমার এখনও অভ্যাস নেই, অভ্যাসটা হারিয়ে গেছে বলতে গেলেই হবে। ছোটোবেলায় করতাম তখন বাড়িতে, কিন্তু এখানে এসে আমি যেখানে থাকি সেখানে তো ফুল কিনে পুজো দিতে হয়, আর এর তো ফুল পুরো বাগানের ফুল, আর এর প্রতিদিনই কিন্তু মানে প্রায় পুজোতেই এ কিন্তু ফুলের মালা দেয় ঠাকুরকে, বেশ ভালোও কিন্তু লাগে। যাই হোক, আমিও ওকে টুকটাক একটু হেল্প করার জন্য এগিয়ে আছি।
দি সরস্বতী পুজো উপলক্ষে কিছু মার্কেটিং করেছে। এটা হলো ছেলের জন্য। দি দেখো ভালো করে খুলে দেখো। আরিমান পরবে এই জামা, এই টি শার্টটা বড় হয়ে যাবে না দি?
হলুদ রঙের। না না ঠিক আছে, একটু বড় হয় ভালো।
আচ্ছা, এটা হলো আরিমানের জন্য, মানে দি ছেলের জন্য কিনেছে।
কোম্পানির তো জ।
এই যে হলুদ রঙের শাড়ি কিনেছে হলো ঠাকুরের জন্য, ঠাকুরকে চড়াবে সেই হিসেবে ঠাকুরকে সুন্দর দেখো, মানে এতটা মোবাইলে বোঝা যাচ্ছে না, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, পুরো নকশা করা শাড়ি ঠাকুরকে চড়ানোর জন্য।
হ্যাঁ মাকে দেবো।
আর দি নিজের জন্য দুটো ড্রেস কিনেছে, দেখাও দি, 3 পিস সরস্বতী পুজো উপলক্ষে।
পিস
এটা কিন্তু দারুণ হয়েছে সরস্বতী পুজো উপলক্ষে এটা।
হলুদ রঙের,
আর একটাও কিনেছে, এই একটা।
এটা খুব সিম্পল।
এটা কার কাছ দিয়ে নিয়েছো?
অর্পিতা
এটা দি নিয়েছে, দিদি বান্ধবী বিজনেস করে, অর্পিতা দিদিভাই, তা বোম্বে থাকে, তার কাছ থেকে দি নিয়েছে এটা।
বোম্বে থাকে। এটাও সুন্দর, খুব সুন্দর, খুব সফট।
হ্যাঁ, এটাও কিন্তু খুব সফট গো। এটা নিয়েছে তার কাছ থেকে। আর এটা নিয়েছে অ্যামাজন থেকে, এটা নিয়েছে অ্যামাজন থেকে।
হ্যাঁ এটা মানে অ্যামাজন বাবা।
এবার যাচ্ছে সূর্যা পুজো করতে। দেখো
দি ছেলে মানে আরিমানকে খুব ভালো একটা জিনিস শিখিয়েছে, সকালবেলা স্নান করে সবার আগে সূর্য প্রণাম করা। এটা কিন্তু খুবই ভালো, শরীরের জন্যও ভালো, মনের জন্যও ভালো।
ওদি জল। আজকে চা বসানোর দায়িত্ব আমার, আমি ঝটপট করে চাটা বসিয়ে দিই। জল ফুটে শুকিয়ে যাচ্ছে।
আমি চায়ের কৌটোই খুঁজে পাচ্ছি না, আমি তো কিছু করি না, তোমরা জানতেই পারো সমস্ত ভিডিওতে এখানে এসে। তা চায়ের কৌটো খুঁজতে কিন্তু বেশ খানিকটা সময় লাগলো। আর দির কিন্তু মালা গাঁথা পুরো রেডি, দারুণ হয়েছে। কেমন দি মালা গেঁথেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর একজনের জায়গার থেকে আরেক জায়গায় আসতে কিন্তু কোনো কিছু পেতে গেলে বেশ খানিকটা সময় লাগে। যথারীতি এখানে চায়ের জল বসানো হয়ে গেছে, চা পাতাও দিয়ে দিয়েছি। আর এই দেখো দি কী নিয়ে এসেছে।
বাবা, এই এত কলা একবারে কাটলে কেন? কি করবা, দুটোই তো লাগবে শুধু।
এখানে রাখবো, বৌদিকে দেবো আর ওই হালদার বৌদিকে দেবো তো, হালদার দিদিকে।
ও ওই সে কি বলে, আরে না না, ওই চালে চালে নৈবেদ্য নৈবেদ্য নৈবেদ্য, আরে নৈবেদ্য না, নৈবেদ্য না, নৈবেদ্য না, ওটা কি বলে?
হ্যাঁ সরস্বতী পূজা চালাবে না? হ্যাঁ চাল কলা, চাল কলা, না না হ্যাঁ চাল কলা, হ্যাঁ চাল ওটা
চা হয়ে রেডি হয়ে গেছে, কিন্তু এখন আম পাতা বেল পাতা যা যা নিয়ে এসেছে ওগুলো এখন ধোয়াধুয়ির পর্ব চলছে। তারপরে চা রেডি, এখন ফাইনালি আমি আর দি বসে পড়বো চা খেতে। এটা কিন্তু আমার সেকেন্ড রাউন্ডের চা হবে, তোমরা দেখেছো ভিডিওর প্রথমেই। ফার্স্ট রাউন্ডের চা কিন্তু আমি ঘরের থেকেই আজকে খেয়ে এসেছি।
সেকেন্ড রাউন্ডের চা বাড়ির থেকে একবার খেয়ে এসেছি। বাচ্চাদের জন্য ম্যাগি বসানো হয়েছে, আর এদিকে দুধ চাও হচ্ছে, কিন্তু দুধ চাটা আমি খাবো না, সে বিকেলবেলা যদি ইচ্ছা হয় তখন খাবো।
আমরা যে গুটি কয়েক বাঙালি থাকি সবাই তার এক জায়গায় না, ওই জন্য সবার আসতে কিন্তু একটু বেশ খানিকটা সময় লাগবে। ওই জন্য ভাবলাম যে বাচ্চাদের এখান থেকে কিছু খাইয়ে নিয়ে যায়, নাহলে দুপুরবেলায় খেতে খেতে বেশ খানিকটা সময় চলে যাবে, অতক্ষণ তো বাচ্চারা থাকতে পারবে না। তাই জন্য ঝটপট করে ম্যাগি বসিয়ে দিলাম।
কি ভুক লাগলি না जेवण?
जेवण झाला का কাকা?
এই যে কাকাকে দেখছো, এই কাকা প্রায় দিনই একদম নিজের ক্ষেতের অল্প স্বল্প সবজি এনে এনে কিন্তু বেচতে আসে। পুরো ফ্রেশ সবজি থাকে, আর দি কিন্তু কাকাকে কোনো সময় ফেরায় না, যা নিয়ে আসে মোটামুটি নেয়।
এখন আমরা ফাইনালি যাচ্ছি মণ্ডপে।
বলেছে যে টিচার হয়ে গেলে কেউ মনে করে না শুক্লা তুমি
এই দেখো সবাই বসে পড়েছি, এখন আমরা মণ্ডপের উদ্দেশ্যে যাচ্ছি পার্মানেন্ট ড্রাইভারের সাথে।
মণ্ডপে যাওয়ার আগে দির মনে পড়লো তো মিষ্টি নেওয়া হয়নি, চলে গেলাম মিষ্টির দোকানে। এখানে কিন্তু বেশিরভাগ শুকনো মিষ্টিই পাওয়া যায়, দেখেই তোমরা বুঝতেই পারছো। লাড্ডুগুলো কিন্তু একদম ফ্রেশ মনে হচ্ছে।
এখন মিষ্টির দোকানে আসা হলো মিষ্টি নেওয়ার জন্য, ঠাকুরকে চড়াবে বলে দিই। এই দেখো পিলা কালারের মিষ্টি নেবে, যেহেতু আজকে সরস্বতী পুজো ওই জন্য সব হলুদ হলুদ, মিষ্টিও হলুদ কালার।
প্রসাদ দেবে না, হলুদ সাদা।
গিয়ে দেখি অলরেডি ব্রাহ্মণ দাদা বসে পড়েছে পুজো করতে। কোনো ব্যাপার না, ধীরে ধীরে করে সবাই পুজোয় জয়েন হচ্ছে। সবাই তো আমরা দূর দূর থেকে আসি, সবাই তো আর এক জায়গায় থাকি না, বেশ খানিকটা সময় লাগলো, কিন্তু খুব ভালো লাগছে। এই যে মাঝে মধ্যেই যে কোনো পুজো হোক, অকেশান হোক, আমরা যে গুটি কয়েক বাঙালি মিলে সবসময় একত্রিত হই, এটাই সবথেকে বড় কথা। খুব সুন্দর নিষ্ঠা সহকারে পুজো হয়ে গেল। এবার আমরা সবাই মিলে প্রসাদ খাবো। তা সবার আগে প্রসাদ বিতরণের জন্য কিছু বৌদিরা, আমার বান্ধবী বসে গেছে প্লেট সাজাতে, আর আমি তো ভিডিও নেওয়াতে ব্যস্ত। প্রসাদ কিন্তু অনেক কিছু, তোমরা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেই পারছো। তা সবার আগে বাচ্চাদের দেওয়া হচ্ছে।
এখন পুজো পর্ব শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের আর একটা গন্তব্যস্থলে। এই যে আমরা চার মূর্তি এক জায়গায় হয়ে গেছি। এতক্ষণ পরে বৌদি রান্না করার ঠেলায় যেতে পারিনি মণ্ডপে, নাহলে বৌদিও যেত। তা আমি এখন টোটো কোম্পানি ম্যানেজারের মতন যাচ্ছি দির ঘরে। দির ঘরে যাই, আর বৌদি চাটা বসিয়েছে, গিয়ে তারপর আবার এসে বৌদির এখানে চা খাবো।
দীর্ঘরে যাওয়ার সময় দেখলাম সবাই মিলে চা খাবে, সেই হিসেবে বৌদি চা বসিয়েছে। দীর্ঘর থেকে এসে দেখি বৌদি আর আমার দুই বান্ধবী বসে গেছে খেতে, কিন্তু আমি তখন খাবোই না, আমি চা খেয়ে নিলাম। আর আজকের মেনুতে কী কী আছে এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এই দেখো একটা মিক্স সবজি, সবজি দিয়ে ডাল, তার সাথে সাথে আছে শাক ভাজা, মাছের ঝোল আর ভাত। আর কি লাগে, বাঙালি মানে এইসবই। আর এইগুলোই কিন্তু খেতে দারুণ লাগে। আর বৌদির হাতের রান্না কিন্তু অসাধারণ, না বললে কিন্তু আমি আর পারলাম না। তা চা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে দেখো একটা গিফটও আমি পেলাম, সেটা হলো একটা চশমা, আর তার সাথে সাথে হলো এক জোড়া কানের। কেমন হয়েছে কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানিও। মানে সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু গিফট পাবো সেটা আমি আশা করিনি।
বাচ্চারা বাইরে খেলা করছিল, এখন ঘরে চলে এসেছে। এবার বাচ্চাদের খাবার দেওয়ার পালা। বাচ্চারা খেয়ে নেবে, তারপরে আমি খাবো। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তারপরে আমি সেইখানে বসে পড়লাম, কেন কি সময় তো অনেকটা হয়ে যাচ্ছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি শুধু বাকি ছিলাম। ঝটপট করে আমার খাওয়াটাও হয়ে গেল।
আমাদের সবারই দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই দেখো এখন আমরা এখানটাতে বসবো সবাই মিলে, একটু গল্প সল্প হবে, একটু দেখে নাও সবাই মিলে।
ঝগড়া করবো মন দিয়ে।
আমরা এখন এই মাঠে বসে আছি, মোটে মানে
এই একটা বালিশ দিয়ে আন্টি শুয়েছে।
মাঠে না বাগানে।
ওই একই ব্যাপার, মাটি বলে বাংলাতে। তার মধ্যে এখানে 2 কাপ চা নিয়ে এসছে, 2 কাপ মাত্র চা, চারজন মানুষ আমরা, কে কে খাবো?
চারজনে চারজন। কাপটাকে ভাঙা যাবে না, চাটাকে ভাগ করা যাবে।
2 কাপ চা, 4টে মানুষ, কে কে খাবে? এটা শেয়ারিং করে কি করে খাওয়া যাবে? তার মধ্যে অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া শুরু হয়ে গেছে।
0.5 0.5 0.5 0.5।
আরে মনে জায়গা থাকলে দুনিয়ায় জায়গা হয় গো।
হ্যাঁ, তারপর গাড়ি
আমরা এখন সবাই মিলে যাচ্ছি আইসক্রিম খেতে। আইসক্রিমের দোকানে চলে আসলাম, এই দেখো, মানে বুঝতেই পারছো মজায় মজা পুরো। আইসক্রিম খাবো, চাদর গায়ে দিয়ে এসছি, ঠান্ডা যাতে না লাগে।
হাজমোলাও খাবে না, বলছে পেটে জায়গা নেই।
না, ও তো আইসক্রিম খায় না।
হ্যাঁ,
আমার বাটার স্কচ
এটা আমার আটবেই না, দেখো না।
আইসক্রিম।
শুধু এর মধ্যে একজন বান্ধবী আইসক্রিম খাচ্ছে না, বাকি আমরা সমস্ত মেম্বার কিন্তু আইসক্রিম খাচ্ছি, যে যার পছন্দের।
আইসক্রিম খাওয়া শেষ, তারপরে এসছি একটু পার্কে, বাচ্চারা খেলা করছে। এটা পার্ক বলা ভুল হবে, এটা ওপেন জিম, বেশ সুন্দর দেখো। এই যে এখানে করছে, ওখানে করছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা এত ভালো লাগছে না, প্রথম কথা তো কিছু করতে হচ্ছে না, তার থেকেও বড় কথা যে নিজের মতন করে সারা দিনটা কাটাই এখানে আসলে, নাহলে সেই তো ঘরে একই রুটিন। আমিও বসে বসে ঘুরছি, আর এখানে বাচ্চারাও খেলা করছে। এইখানে কুল পাড়ছে, একজন ভাই গাছে উঠেছে আর অন্য সবাই কুল তুলছে। চলো আমিও কটা কুল তুলি। বৌদি আইসক্রিম খেলে বেশি খেও না এখন।
গাছ থেকে কুল পড়ছে আর কুল তুলছে সবাই, আমি তুলবো না সেটা কি হতে পারে? লোভা সামলাতে না পেরে ঝটপট চলে আসলাম কুল তুলতে। কুলও তুলছি, তার সাথে সাথে টপ টপ করে কুলও কিন্তু আমি খেয়ে যাচ্ছি। তারপরে চলে আসলাম আবার বৌদির বাড়ি। বৌদির বাড়িতেও কিন্তু কুলের গাছ আছে। এখানে বৌদি আর আমার বড় মেয়ে তাসু দুজনে মিলে কুল কুড়াচ্ছে, মানে ওখানে কুল তুলেও কিন্তু আমার মেয়ের মন ভরেনি।
এখন আমরা যাচ্ছি মণ্ডপে, আবার রাত্রিবেলার খাবার বাকি আছে, খিচুড়ি প্রসাদ, সেটা খাওয়ার পরে তারপরে বাড়ি যাব। তাহলে বুঝতেই পারছো সারাটা দিন এখানে।
হ্যাঁ হ্যাঁ, নিজে সহ্য করে অনেক। আমাদের নিচে সব মারাঠি বউগুলো ঘুরে বেড়াচ্ছে, এমনি ওদের কোনো প্রবলেম নেই।
না আবার উল্টো, আবার আমাদের ওখানে ওই বউগুলো আবার তখন
হ্যাঁ।
ফুল দমে গল্প চলছে, গল্প যে কোথা থেকে শুরু আর কোথা থেকে শেষ জানি না। হঠাৎ করে ডাক পড়লো, তাড়াতাড়ি আসো, খাবার দাওয়া শুরু। সবাই আমরা দাঁড়িয়ে পড়লাম লাইনে, সবার হাতে একটা করে থালা, আর তার সাথে জানো খিচুড়ি প্রসাদ না হলে তো সরস্বতী পুজো কমপ্লিট হয় না। খিচুড়ি প্রসাদ আর কি কি আছে জানি না, যখন আমি থালাটা পাবো আমি দেখতে পাবো যে আজকের মেনুতে কি কি আছে। আমার লাইনটা রাখা ছিল, ভিডিও নেওয়ার পরে চলে গেলাম আমি লাইনে। সরস্বতী পুজোতে প্রসাদ হলো খিচুড়ি, পায়েস, পাঁপড়, চাটনি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, মিষ্টি, আর কি লাগে, এই হলেই অনেক। রান্না কিন্তু অন্য কেউ করেনি, আমাদেরই মধ্যে এক দাদা করেছে। এক দাদা না, দুই তিনজন মিলে করেছে। অসাধারণ রান্না করেছে, মানে সেটা বলে বোঝানো যাচ্ছে না।
খাওয়া দাওয়ার পর্ব শেষ বন্ধুরা, আর খুব মজা করলাম পুরো দিন। ভিডিওটা দেখলে তোমরা জানতেই পেরে গেছো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তাহলে আজকে এখানে এই ভিডিওটি সমাপ্ত করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য নমস্কার, বাই বাই, টাটা।